আজকে একটা দুরন্ত স্কলারশিপের কথা বলবো। 2008 সালে এই স্কলারশিপ দেওয়া শুরু হয়, সরকারি স্কলারশিপ। আমরা অনেকেই সেই স্কলারশিপ সম্পর্কে জানি না। উচ্চশিক্ষার জন্য প্রতি মাসে সর্বোচ্চ 2000 টাকা করে 5 বছর ধরে স্কলারশিপ দেওয়া হয়। আবেদনের শেষ তারিখ 31শে অক্টোবর। এখন এই যে অল্প টাইমটা আছে, এর মধ্যেই কিন্তু আবেদনটা করে দিতে হবে। এখন অনেকেই প্রশ্ন যে স্কলারশিপের নামটা কি? এই স্কলারশিপের নাম হচ্ছে সেন্ট্রাল সেক্টর স্কলারশিপ, অর্থাৎ শর্ট করে বললে CSS। Bharat সরকারের একটা অন্যতম স্কলারশিপ। 2008 সালে স্কলারশিপ শুরু হয়, আজও পর্যন্ত কিন্তু স্কলারশিপে অনেক স্টুডেন্টরা তারা উপকৃত হচ্ছে। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে জেনে নিতে হবে যে কারা কারা আবেদন করতে পারবে। উচ্চশিক্ষার জন্য এই টাকাটা কিন্তু খুব প্রয়োজন। প্রতি মাসে সর্বোচ্চ 2000 টাকা করে এবং 5 বছর পর্যন্ত কিন্তু স্কলারশিপ পাওয়া যায় একবার আবেদন সাকসেস হলে। কাজেই সঠিক পদ্ধতিতে স্কলারশিপে আবেদন করতে হবে 31শে অক্টোবরের মধ্যে, অর্থাৎ 31শে অক্টোবর 2025-এর মধ্যে। একদম কাল বিলম্ব না করে স্কলারশিপে আবেদন করে দেওয়া হোক। এখন স্কলারশিপের সমস্ত তথ্য দেবো, কি কি ডকুমেন্ট লাগবে, কারা আবেদন করতে পারবে, সব ক্রাইটেরিয়া এক ভিডিওতে আমি টোটালটা জানিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি উচ্চশিক্ষার কেন্দ্রীয় স্কলারশিপের জন্য এই আবেদনপত্র গ্রহণ চলছে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে এই ব্যবস্থা চালু করা হয় 2008 সালে। পড়ুয়াদের উচ্চশিক্ষার ক্ষেত্রে সাহায্যের জন্য গত কয়েক বছর ধরে central sector scheme of scholarship, অর্থাৎ CSSS, মানে তিনটে এস এর ব্যবস্থা করেছে কেন্দ্রীয় সরকার। চলতি শিক্ষাবর্ষের জন্য স্কলারশিপ বা বৃত্তির ব্যবস্থা করা হয়েছে। অনলাইনে আবেদনপত্র নেওয়া হচ্ছে, আবেদন শুরু হয়ে গেছে। 31শে অক্টোবর 2025 এর লাস্ট ডেট। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে এই বৃত্তির ব্যবস্থা চালু করা হয়েছে কিন্তু 2008 সালে। এটা কিন্তু পুরনো, অনেকটাই পুরনো, যার মূল উদ্দেশ্য অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, উচ্চশিক্ষার তরফ থেকে উচ্চশিক্ষার জন্য আর্থিক সাহায্য করা। কারা পাবেন স্কলারশিপ? কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠরত স্নাতক স্তর থেকে স্নাতকোত্তর পড়ুয়াদের জন্য এই বৃত্তির ব্যবস্থা কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। এর জন্য পড়ুয়ার বয়স হতে হবে 18 থেকে 25 বছর এবং পুরুষ মহিলা উভয় কিন্তু স্কলারশিপ পাবেন। শিক্ষাগত যোগ্যতা আবেদনকারীদের কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় অন্তত 80%-এর বেশি, মানে অন্তত 80% হতে হবে, 80%-এর বেশি নম্বর পেতে হবে, তাহলে সে আবেদন করতে পারবে। অর্থনৈতিক মাপকাঠি অর্থাৎ তাদের Department of Personnel and Training দ্বারা নির্ধারিত আর্থিকভাবে পিছিয়ে পড়া সম্প্রদায়ের অংশ হতে হবে। একই সঙ্গে তারা রাজ্য বা কেন্দ্রের কোনো সরকারি স্কলারশিপ প্রাপক হলে কিন্তু চলবে না। কাজে কাজেই স্কলারশিপের জন্য কারা কারা মনোনীত তারাই আবেদন করুক এবং তারা স্কলারশিপটা পাক। আমি সম্বোধনটা একটু চেঞ্জ করে আপনিতে চলে এসেছি, তার কারণ 18 থেকে যেহেতু 25 বছর, কাজেই আমার মনে হয় আমি শিক্ষক হিসেবে তাদের সেই সম্মানটুকু দিতে পারবো এবং পারা উচিত। কাজে কাজেই বৃত্তির পরিমাণ কত, টাকার পরিমাণ কত, সেটা আমি একটু জানিয়ে দিচ্ছি। স্নাতক স্তরে পড়ুয়াদের জন্য বৃত্তির পরিমাণ মাসে 1000 টাকা যারা স্নাতক স্তরে। অন্যদিকে স্নাতকোত্তর স্তরের পড়ুয়াদের জন্য বৃত্তির পরিমাণ মাসে 2000 টাকা এবং প্রতি শিক্ষাবর্ষে 10 মাস করে এই বৃত্তি দেওয়া হবে। এরপর দেওয়া হবে পুনর্নবীকরণ, অর্থাৎ রিনিউ করা যাবে এবং রিনিউয়ালের সুযোগ কিন্তু রয়েছে সর্বাধিক 5 বছর, অর্থাৎ স্টুডেন্ট পড়াশুনো চালিয়ে গেলে 5 বছর পর্যন্ত কিন্তু আপনি এই স্কলারশিপ পেতে পারেন। কিভাবে এই আবেদনটা করবেন? এই বৃত্তির জন্য পড়ুয়াদের ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে যেতে হবে, অর্থাৎ NSP এই ওয়েবসাইটে যেতে হবে, scholarship.gov.in, এখানে গিয়ে সমস্ত নথি যা চাইবে তার সমস্ত আপলোড করতে হবে, তাহলেই কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হবে। 31শে অক্টোবর 2025 আবেদনের শেষ তারিখ, অত পর্যন্ত ওয়েট করার দরকার নেই। আপনারা যারা যারা এই ফ্যাকাল্টির মধ্যে পড়ছেন তারা অবশ্যই আবেদন করে দিন এবং এটা অথেন্টিক একটা স্কলারশিপ, সরকারের স্কলারশিপ, কেন্দ্রীয় সরকারের, এবং স্কলারশিপ থেকে কিন্তু কোনো রকম ধোকা খাওয়ার চান্সেস নেই। তাই স্কলারশিপ আবেদন করলে এবং এই ক্রাইটেরিয়ার মধ্যে যারা পড়ছেন আবেদন করলে কিন্তু আপনি টাকা পাবেনই, পাবেনই, পাবেনই। কাজেই কারা কারা স্কলারশিপে আবেদনের যোগ্য তারা একটু বুঝে নিলেন। আর যারা নিচের ক্লাসে তারা যারা দেখছো তারা অবশ্যই তোমাদের দাদা দিদি বা তোমাদের আত্মীয় স্বজন যারা 18 থেকে 25 যারা স্নাতক বা স্নাতকোত্তরে পড়াশোনায় রত বা এবছর শুরু করছে, তাদের কাছে অবশ্যই এটা পৌঁছে দাও, শেয়ার করো, তাহলে তারা কিন্তু উপকৃত হবে। কাজেই Biplab sir এই চ্যানেলের মাধ্যমে আপনাকে জানিয়ে দিচ্ছি যে উচ্চশিক্ষায় কেন্দ্রীয় সরকারের অন্যতম একটি স্কলারশিপ 2008 সালে স্কলারশিপ চালু হয়েছে এবং স্কলারশিপের নাম হচ্ছে Central Sector Scheme of Scholarship, শর্টে যদি বলি CSSS। এই কেন্দ্রীয় সরকারের স্কলারশিপ কিন্তু আবেদন শুরু হয়েছে 31শে অক্টোবর পর্যন্ত এই আবেদন চলবে।
তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক প্রদান করতে হবে, কোনো প্রশ্ন থাকলে ইনবক্স করা যেতে পারে। টাটা।